হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের কাছে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। এ দেখো, এই ছেলেকে স্কুলে দিয়ে এলাম। এত গরম না, রাস্তায় হাঁটা যাচ্ছে না। মানে আমি কি করো তো, যাওয়ার সময় টোটো করে নিয়ে গেছি ছেলেকে, এবার আসার সময় না টুকটুক করে এখানে হয়তো সবজি বাজার, খানিকটা এগিয়ে গিয়ে আবার মুদিখানার কিছু জিনিস, তারপর খানিকটা এগিয়ে গিয়ে একটু কিছু ভালো লাগলো ফল দোকান, ফল নিলাম। তো এরকম করে যদি আমি ভ্যানে আসি, তো এরকম করে তো পাবো না কিছু নিতে, তাই না? এরকম করতে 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 অর্ধেক রাস্তায় চলে আসি, তারপর আমার ভ্যান বা টোটো করে কী লাভ বলো? কিন্তু দেখছি করা যাবে না, প্রচুর গরম, মানে শরীরে না শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এত গরম। তো তোমরা কি করছো? তোমরা কিন্তু খুব সাবধান, বাইরে বেরোলে কিন্তু সকাল সকাল কাজ মিটিয়ে নিও। আমাদের কি যেতেই হবে, স্কুলে যেতে হবে, আবার আনতে যেতে হবে। আর সবসময় ছাতা নিয়ে বেরোবে, জল নিয়ে। আমি তো জল নিয়েই বেরিয়েছি, আর ছাতা ছাতা কোথায় গেল দেখেছো? ছাতাটা ফেলে রেখে এসেছি মুদিখানার দোকানে। কী হবে এবার, যখন ছেলেকে আনতে যাবো না তখন দোকান বন্ধ থাকবে। উফ, ভালো লাগে না, মানে এত ভুল এমন। তো যাই হোক, ও সোমনাথকে রাত্রেবেলা বলবো নিয়ে আসবে। তো যাই হোক, দেখো আমি কী কী আনলাম। এই যে এই হালকা হালকা ব্যাগ, তাই আনতে পারছি না জানো, এত ভারী লাগছে আমার। তো দেখো কী কী নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো আগে প্রথমে এই ব্যাগটা খুলি, ঠিক আছে? সবার আগে এইটা। আমার ছেলে যখনই ওই কাকুটার দোকানে যায় তখনই এটার জন্য বায়না করে। অনেক দিন, মানে অনেক দিন বললে ভুল হবে, অনেক মাস আগে বায়না করেছে। যেহেতু ওর এক বান্ধবীর বার্থডেতে আমি একটা গিফট দিয়েছিলাম, এটা একটা দিয়েছিলাম, পেন্সিল বক্স গিফট দিয়েছিলাম, ঠিক আছে? সেই থেকেও আমাকে ওটা ওটা মনে হয় ফেব্রুয়ারি আঠাশ না উনত্রিশ তারিখে, মোটামুটি আঠাশ উনত্রিশ তারিখে একটা বার্থডে ছিল, গেছিলাম সেখানে ওরাতেই এটা দিয়ে দিয়েছিলাম যে এটা তুই দিবি, আর একটা পেন্সিল বক্স নিয়ে গেছিলাম। পেন্সিল বক্স, হ্যাঁ পেন্সিল বক্সই হবে না কালারিং বক্স, যেরকম একটা হয়, পেন্সিল বক্স না রঙের কোনো রকমের কিছু দিয়েছিলাম। আর তার সঙ্গে এটা দিয়েছিলাম। ও তখন বায়না করছে, মা আমাকে একটা কিনে দেবে? আর আমি সঙ্গে সঙ্গে দিই না, সঙ্গে সঙ্গে দিলে দেখবে বাচ্চাদের জেদ বেড়ে যাবে আর বায়নাটাও বেড়ে যাবে। ওই জন্য এটা এনে রেখে দিলাম, ওকে একটু লুকিয়ে রাখবো, পরে যখন মনে হবে তখন দেবো। তো এটা একটা নিলাম, এটা বেশি নেয়নি, পঞ্চাশ টাকা নিয়েছে। আর এই যে কসবাইট ছিল না, নিলাম। আর এটা কি, ও এই যে জল নিয়ে গেছি, জল খাইনি, জলটা এত গরম না খেতে পারছি না, এসে ফ্রিজ থেকে জল নিয়ে খেলাম। এই যে Kellogg's choco choco sorry choco ছেলে। আর এটা আমার কর্নফ্লাওয়ারটা শেষ হয়ে গেছিলো, তাই কর্নফ্লাওয়ারের প্যাকেট আনলাম। পাস্তা শেষ হয়ে গেছিলো, দেখতে পাচ্ছিলো তোমরা, পাস্তা নিয়ে এসেছি। আগে দাঁড়াও চশমাটা খুলি, চোখে লাগে, চোখে আরও যেন গরম লাগছে। পাস্তাটা দেখেছো, পাস্তা নিয়ে এসেছি। আর কি, এই যে এইগুলো না আমি সোমনাথকে বলি যে তুমি যখন বিয়ে থেকে আসবে একটা বড় দেখে নিয়ে আসবে, ছোটোগুলো না বেশি দিন যায় না জানো তো। এই কিষান জ্যামের এগুলো কুড়ি টাকাই নিয়েছে, বেশি দিন যায় না। আজকে ওই যে তোমরা আবার বলবে অল্প অল্প কেন ফলানো, যে পেয়ারা আছে, শসা আছে, যেহেতু রোদ যাই বলে তাই। আর এই যে গরমকালের খাদ্য চিড়ে, পাতলা চিড়ে, এগুলো ভেজালে না সঙ্গে সঙ্গে ভিজে যায়। দই চিড়ে দেবো সোমনাথকে আর ছেলেকে। ছেলের তো কালকে, হ্যাঁ ছেলের কালকে ছুটি আছে, কালকে শনিবার।
আচ্ছা আর কি, ও আর এই যে সাবু, গরমকালে একটুখানি সাবু খাই আমি দুধ দিয়ে ফল টল দিয়ে, সাবু এনেছি। আর কি, আর কিছু না, তো মানি ব্যাগ ব্যাস। আমার এখন কাজ বেড়ে গেছে, দেখেছো ইন্ডাকশান ওভেনটা দেখেছো কি করেছি আমি, এটা আমার হাতেই হয়েছে। ডাল টালগুলো সেদ্ধ করেছে, ডালগুলো পড়েছে। তো চলো, আর এদিকে তো সবজি বাজার যেমন থাকে, আলু পেঁয়াজ ঢ্যাঁড়স আর কি, ও আবার পটল এনেছি, রসুন এনেছি, এগুলো। এই ছিল আমার বাজার। আজকে তেমন কিছু রান্না করব না, বাদাম দিয়ে লাল শাকটা করবো, উচ্ছে আলু ভাতে দেবো, ডাল তো করে নিয়েছি। আর দেখি ছেলে তো বেগুনি খেতে চেয়েছে, বেগুনি করে দেবো। আর যদি ভুলে যায় ব্যাস আমার কাজটা কমে গেল, তাহলে একটুখানি পটল ভেজে দেবো। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ছোট্ট মিনি ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে প্লিজ প্লিজ একটু কমেন্ট করো, কেমন? যারা যাদের খারাপ লাগে তারাও বাজে কমেন্ট করো, আমি জানি, আমার এতে জানি মানে সরি, আমার এতে আসে, আমি দেখেছি, কিন্তু ওদের কাজ ওরা করবে। কোনো একদিন আমাকে বৌদি বলেছে যে ওদের কাজ ওরা করবে, বোন তুমি তোমার কাজ করে যাও। একদম ঠিক, আমি আমার কাজ করে যাই। মন মানে খারাপ লাগে যে এত কষ্ট করে ভিডিওগুলো করি, ভালো কমেন্ট পেলে খুব ভালো লাগে, এবার বাজে কমেন্ট পেলে কিনা মনটা কীরকম লাগে বলো তো। ও ছাড়ো, বলে হবে না, যাকে এত বলে শুধরে না তারা কোনোদিনই শুধরাবে না, এটাই আমি জানি। চলো রাখি, রান্না বান্নাগুলো করি না, সবার আগে আমাকে টিফিন খেতে হবে। এখন জানো কটা বাজে? এগারোটা আটচল্লিশ। তো চলো খেয়ে নিই কিছু টিফিন, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলি যদি রান্না কিছু করি, কেমন? টাটা।